এখানে আছে কি যোগ করি, দেখো এই যে সাত ভাগের তিন ভাগ যোগ সাত ভাগের দুই ভাগ, এখানে আমাদের যোগ করতে হবে। যে এখানে চিত্র দেখা দিচ্ছে যে এইটা পুরোটা হচ্ছে একটা কাগজ, এখানে কয় ভাগ করা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা করা হয়েছে। তাই সাত ভাগের তিন ভাগ, এখানে তিন ভাগ রং করা হয়েছে, এখানে সাত ভাগের দুই ভাগ, এখানে দুই ভাগ রং করা হয়েছে। এখন এই যে যোগ সাত ভাগের তিন যোগ সাত ভাগের দুই সমান খালি ঘর দেওয়া আছে। এখন আমাদের যোগ করে খালি ঘরে সংখ্যা লিখতে হবে। তাই কীভাবে যোগ করবো, আমরা কিন্তু এর আগে যা যোগ করছি, যদি সমহর থাকে সেক্ষেত্রে আমরা সাথে একটা হর নেব। তাহলে এখানে সমহর মানে কি সমান হর, এখানেও সাত আছে এখানেও সাত আছে, আমরা একটা সাত নেব। এবার যোগ করার ক্ষেত্রে কী করতে হবে, এই লবগুলো যোগ করতে হবে। তাই লব কীভাবে যোগ করবো, এখানে কত আছে সাত ভাগের তিন, তাহলে তিন যোগ দুই কত হয়, তিন দিয়ে পাঁচ, সাত ভাগের পাঁচ ভাগ, তাহলে নিচে হবে সাত উপরে হবে পাঁচ, খালি ঘরে নিচে হবে সাত উপরে পাঁচ। যদি আমরা চিত্র দেখি, দেখো যোগ মানে কি, যোগ করা অর্থ একত্রে যোগ করা। তাহলে এটা প্রথম চিত্রে কত আছে সাত ভাগের তিন অংশ, তাহলে তিন অংশে তিন অংশ আর দুই অংশ কত, তিন চার পাঁচ, পাঁচ অংশ দেওয়া হয়। যোগ করার পর কিন্তু এই সাত ভাগের পাঁচ অংশ হয়েছে। তাহলে এভাবে আমাদের যোগ করতে হবে।